মাঝে মাঝে পরিবারের সবার সাথে ঘুরতে যেতে হয়, এতে করে পরিবারের সবার মাঝে সম্পর্কটা ভালো থাকে। আর আজকে আমি এবং আপনাদের ভাইয়া আমরা দুজনে ঘুরতে বের হয়েছি। আর যেহেতু আজকে আমরা ছোট্ট পরিবার, আমাদের দুজনের পরিবারে আমরা দুজনই মানুষ সদস্য, তো আমরা দুজন আমাদের মতো করে ঘুরতে বের হয়েছি এবং সাথে আপনাদের ভাইয়ার বন্ধু, বন্ধুর বউ এবং তাদের দুটো বাচ্চা। তো আমরা সবাই মিলে ঢাকার মধ্যে একটা সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছি। আর এই জায়গাটা আপনারা অনেকেই হয়তো চিনবেন, সবাই কম বেশি ছুটির দিনে এই জায়গায় ঘুরতে আসে পরিবার পরিজন নিয়ে। তো এর আগেও কিন্তু এই জায়গাটা আপনারা আমার ভিডিওতে দেখেছেন, আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে এখানে আসা হয়েছিল। তো আবারও চলে এসেছি। জায়গাটা আসলেই অনেক সুন্দর, আর বাচ্চাদের জন্যই মূলত এখানে আসা হয়, একটু সময় কাটানো যায় সুন্দর করে পরিবারের সবার সাথে। আপনাদের ভাইয়া এসেই টিকিট কেটে নিচ্ছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আমাদের দুজনের। আসলে অনেক জায়গায় আমাদের ঘোরাঘুরি করা হয়, কিন্তু সবসময় ভিডিও করা হয় না, কারণ সবসময় ভিডিও করতে ভালো লাগে না, আবার সময়ও থাকে না হাতে, কারণ ভিডিও করতে গেলে অনেক বেশি সময় নিয়ে এক জায়গায় যেতে হয় বাহিরে। তাই যখনই আমার হাতে একটু সময় থাকে আমি চেষ্টা করি ছোট ছোট ভিডিওগুলো আপনাদের জন্য করে নিয়ে আসতে। আর আমার এই ঘোরাঘুরি ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপুরা ভাইয়ারা আপনারা সবাই যারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আর সব সময় চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও দিতে, এতে করে আপনারা অনেক বেশি আনন্দ পান ভিডিওগুলো দেখে। আমাদের দৈনন্দিন জীবন এবং ঘোরাঘুরির ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন আপনারা। আর এই হচ্ছে আপনাদের ভাইয়ার বন্ধুর দুটো মেয়ে, মাশাআল্লাহ বাচ্চা দুটো অনেক বেশি কিউট এবং ওরা কিন্তু যমজ, তো যমজ বাচ্চা আমার অনেক বেশি ভালো লাগে। আর ওদের দুজনকে একসাথে ভিডিওতে আপনাদের ভাইয়া নিয়ে নিয়েছিল, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আপনাদের কার কার যমজ বাচ্চা দেখতে ভালো লাগে এবং কার কার বাসায় এরকম ছোট্ট কিউট যমজ বাবু আছে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখানে এসে আপনাদের ভাইয়া দেখেন ছোট বাচ্চা হয়ে গিয়েছে, সে কিভাবে পিছলাটা খেলো। তো এই দোলনাটা ছোটবেলা থেকে আমার অনেক বেশি পছন্দ, তাই যেখানে আমি দোলনা দেখি আমি দোলনায় বসে দোল খাই। আর এইখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাবুটা অনেক বেশি কিউট এবং অনেক ঠান্ডা, সে চুপ করে আমার কোলের মধ্যে বসে আছে। তো বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগছিল এবং মজাও লাগছিল, কারণ সব বাচ্চারা কিন্তু এইরকম চুপচাপ বসে থাকে না। তো এইরকম চুপচাপ বাচ্চাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের বাসায় কার কার ছোট বাচ্চা আছে এইরকম ঠান্ডা নিরিবিলি? আবার অনেক সময় দেখা যায় যে অনেক বাচ্চারা দুষ্ট হয়, কিন্তু ছেলে বাচ্চাগুলো বেশি দুষ্ট হয়।
আর এই যে দোলনায় বসে বসে আমি নিরিবিলি দোল খাচ্ছিলাম, আর আপনাদের ভাইয়া দেখেন এইখানে দাঁড়িয়ে আছে, সে একটু ছবি তোলার জন্য পোজ দিচ্ছিল আর কি। তো এটা আসলে কি প্রাণী আমি বুঝতে পারছিলাম না, পেটটা এত মোটা, আমি প্রথমে ভেবেছিলাম বক হবে, কিন্তু বকের পেট তো এত মোটা হয় না। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা আসলে কি। এটা কিন্তু আমি চিনতে পেরেছি, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার বন্ধু বা বান্ধবী যাই বলেন। পেঙ্গুইনটা অনেক বেশি কিউট ছিল। আর আপনাদের ভাইয়া আমাকে দেখাচ্ছিল এখানে ব্যাঙের এই সেলফি তোলার স্টাইলটা, তো এটা অনেক বেশি কিউট এবং অনেক বেশি ফানি। এখানে আপনাদের ভাইয়ার ছবি তুলে দিলাম। তারপর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার বন্ধুর ছেলে, মানে এইখানে তিন ছেলে মেয়ে নিয়ে এখানে ঘুরতে এসেছিল। আমরা সেই দিন অনেক মজা করেছিলাম একসাথে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।